দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো দর্শক, আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার শরৎগঞ্জ বাজারে, যে বাজারে প্রতি হাটে প্রচুর পরিমাণ কাঁচামাল আমদানি হয়। চাষিরা এখানে এসে এই মালগুলো বিক্রি করে। দেখতে পাচ্ছেন এখানে কচু, প্রচুর পরিমাণ কচু আজকে এই বাজারে উঠেছে। তো এই ব্যাপারী ভাইরা এই কচুগুলো বস্তা করে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে দেবে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে লাউ উঠেছে প্রচুর পরিমাণ। তো এই লাউগুলো প্যাকেট করা হচ্ছে, হয়তোবা এই লাউগুলো দেশের বিভিন্ন প্রান্তে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার এই চাচা মিয়া লাউ প্যাকেট করছে, আমি তার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন? চাচা কি করছেন?
এ হাও বলছি।
ও লাউ প্যাকেটে ঢুকাচ্ছেন।
প্যাকেট করছি গো, প্যাকেট করছি।
তাই লাউ প্যাকেট করে কোথায় যাবে?
কোন যাবে রে? পিরোজপুর, পিরোজপুর।
ও এই লাউগুলো কি ট্রাকে যাবে নাকি অন্য কোনো ট্রাকে যাবে?
ট্রাকে, ট্রাকে।
চাচা লাউয়ের বাজার আজ কত করে গেল?
উপরে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
ও তো লাউগুলো কি বিদেশ যাবে নাকি?
না না, আমাকে দেশে যাবে।
ও আমাদের দেশেই।
হ্যাঁ, পিরোজপুর যাবে, পিরোজপুর।
ও আচ্ছা,
এই যে প্যাকিং দেখছেন, এই প্যাকিং না করলে মাল দাগ হয়ে যাবে। এই জন্য আমরা যত্ন সহকারে আপনাদের কাছে দিচ্ছি, প্যাকেট করে দেওয়া হচ্ছে।
প্যাকেট করে। আচ্ছা,
এটি আপনাদের সুবিধা হবে, কালার ভালো থাকবে, লাউ ভালো থাকবে, খাওয়া ভালো লাগবে, লাউ নষ্ট হবে না।
লাউ লাউ নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দুইটা চাচা মিয়া ওরা লাউ প্যাকেট করছে, আর এখানে এই ভাইটা এই কার্টুনগুলো আবার বস্তাবন্দি করছে। দর্শক, এই চুয়াডাঙ্গার জেলার যে এই বাজারটা অনেক নাম করা কাঁচামালের জন্য। সেখানে দেখতে পাচ্ছেন প্রচুর কাঁচামাল কৃষকেরা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কচু বস্তাবন্দি করছে। দর্শক দেখতে পাচ্ছেন কচু বস্তায় লোড হচ্ছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন পটল।
পটল গেল বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
পটল কত করে গেল?